ষষ্ঠীর দিনে আপনারা অবশ্যই একটা হলুদ কাপড় নিন। এগুলো টোটকা বলছি, জপ যেগুলো যা বললাম, যোগ জপ পূজা, সেগুলো আলাদা ভিডিও আছে, সেগুলো তো আপনারা দেখবেন। টোটকাতে ষষ্ঠীর দিনে একটা হলুদ কাপড় নিন। হলুদ কাপড়ের মধ্যে একটুখানি সিঁদুর আর একটুখানি হলুদ আর একটা এক টাকার কয়েন। যাদের পারিবারিক অশান্তি, পারিবারিক ঝুটঝামেলা বা পরিবারের কোনো মহিলা বহুদিন ধরে রোগ জ্বালায় ভুগছেন বা পরিবারের কোনো মহিলা মান সম্মানের ক্ষতি হতে পারে এরকম আশঙ্কা পাচ্ছেন, কোনো নিচু জাতির সাথে মেলামেশা বা বাড়ি থেকে চলে যেয়ে কারোর সাথে ডিস্টার্বিং, এই সব প্রবলেমের জন্য আপনি এই সুন্দর টোটকাটি করবেন। এটাকে পুরোটাকে একসাথে বাঁধবেন, যার জন্য করতে চাইছেন তার নাম নেবেন তিনবার যখন গিট বাঁধবেন। এটা তার রুমে রাখবেন। কোথায় রাখবেন? ওই রুমেরটা একটা দরজা আছে, সেই দরজার বাঁ দিকে কোনো একটা জায়গায় ঝুলিয়ে রাখবেন। যদি মেয়েরা হয় ঝুলিয়ে রাখবেন, ছেলেদের ক্ষেত্রেও করতে পারেন, তাহলে ডান দিকে আপনাকে ঝুলিয়ে রাখতে পারবেন। অবশ্যই এটা করুন, পারিবারিক অনেক কিছু ঝুটঝামেলা অশান্তি থেকে আপনি ঠিক হতে পারবেন।